Hello student, আমি তাপস স্যার। আজকের এই ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টার হিস্ট্রি অনার্সের যে সিসি থার্টিন পেপারটি আছে, তো সেই সিসি থার্টিন পেপারের মার্কস ফাইভের দু হাজার তেইশ সালে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে স্বামী দয়ানন্দ সরস্বতীর অবদান। তো এই প্রশ্নের উত্তর আলোচনা করবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখো তোমার প্রথম প্যারা, ভারতবর্ষের শিক্ষা সংস্কারের ইতিহাসে আর্য সমাজের অন্যতম পুরোধা স্বামী দয়ানন্দ সরস্বতীর ভূমিকা অনস্বীকার্য। ঔপনিবেশিক ভারতে ব্রিটিশ শিক্ষানীতি ভারতবর্ষের সর্বত্র প্রযুক্ত হয়নি। তার মূল কারণ পাশ্চাত্যের বিজ্ঞান এবং দর্শন সম্পর্কে ভারতীয়দের অনীহা, মানে অনিচ্ছা। দয়ানন্দ সরস্বতী ভারতীয় পরম্পরা ও ঐতিহ্যকে নিয়েই শিক্ষা সংস্কারে ব্রতী হন। তিনি বৈদিক শিক্ষা যথেষ্ট আধুনিক বলেই মনে করতেন। বেদের আধুনিকতাকে গুরুত্ব দিয়ে তিনি দৃঢ়তার সঙ্গে প্রচার করেন যে বৈদিক শিক্ষা ব্যবস্থা যেহেতু যথেষ্ট আধুনিক ও উদার, তাই তাকে অনুসরণ করেই পাশ্চাত্য শিক্ষার সমন্বয়ে ভারতীয় শিক্ষা বিস্তার করা প্রয়োজন। আঠারোশো সাতাত্তর সালে লাহোরের আর্য সমাজ প্রতিষ্ঠিত হবার পর সমগ্র পশ্চিম ভারতেই এবং পাঞ্জাব ও উত্তরপ্রদেশে আর্য সমাজের বিভিন্ন শাখা প্রতিষ্ঠিত হয়, যারা মূলত সমাজ এবং শিক্ষা সংস্কারে উদ্যোগী হন। আঠারোশো পঁয়তাল্লিশ সালের মধ্যেই আর্য সমাজের সংখ্যা বেড়ে দাঁড়ায় দুশোটি। এই পর্বে ভারতবর্ষের বিভিন্ন স্থানে আর্য সমাজীরা শিক্ষা বিস্তার কর্মসূচি গ্রহণ করেছিল। তবে দয়ানন্দের মৃত্যুর পর থেকে এই শিক্ষা কর্মসূচি আরও বেশি করে প্রসারিত হয়েছিল। আসবো আমরা পরের প্যারা। দয়ানন্দ মনে করতেন যে ভারতীয় দর্শন এবং বৈদিক ভাষ্যের মধ্যেই যাবতীয় সত্য জ্ঞান নিহিত আছে। উপনিষদীয় দর্শনকে তিনি শ্রেষ্ঠতর মনে করতেন। তাই বৈদিক শিক্ষার উপর গুরুত্ব দিয়েই দয়ানন্দ অ্যাংলো বৈদিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চেয়েছিলেন। কিন্তু আঠারোশো তিরাশি সালে দয়ানন্দের মৃত্যু হয়। তার মৃত্যু হলেও তার শিক্ষা দর্শন ও তার অনুগামীদের মধ্যে প্রসারিত হয়েছিল। আঠারোশো ছিয়াশি সালে দয়ানন্দ শিষ্যরাই গড়ে তোলেন Dayananda Anglo Trust and Management Society. ঠিক আছে, ডবল ট্রাস্ট পড়ে গেছে, একবার হবে। এই সংগঠনের উদ্দেশ্য ছিল কতগুলো স্কুল এবং কলেজ তৈরি করা। এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে কী ধরনের পাঠ্যসূচি চালু করা হবে তা নিয়ে আর্য সমাজদের মধ্যে তীব্র বিতর্ক শুরু হয়েছিল। আসবো আমরা পরের প্যারা। পণ্ডিত গুরুদত্ত দয়ানন্দের সত্যার্থ প্রকাশকে অভ্রান্ত বলে ঘোষণা করে এবং বৈদিক শিক্ষার উপর জোর দেন। গুরুদত্ত একই সঙ্গে ঔপনিবেশিক শিক্ষা গুরুত্ব উপলব্ধি করে আর্য সমাজ পরিচালিত স্কুলগুলোতে ইংরেজ ইংরেজি শিক্ষার উপরে গুরুত্ব আরোপ করে। কিন্তু অন্যদিকে পণ্ডিত লালা মুন্সিরাম দাবি করেন যে আর্য আদর্শের উপর আলোকপাত করেই আর্য সমাজীদের স্কুলগুলোতে বৈদিক সাহিত্য ও সংস্কৃতি পড়াতে হবে। শিক্ষা বিষয়ে এই বিরোধ তীব্র হয়ে উঠল আঠারোশো বিরানব্বই তিরানব্বই সালে। আর্য সমাজের মধ্যে ভাঙন ধরে। আসবো শেষ পাড়া, লাস্ট পাড়া। গোটা আর্য সমাজীরা স্থানীয় স্কুলগুলোকে তাদের নিয়ন্ত্রণে রাখে আর নরমপন্থীরা অ্যাংলো বেদি সোসাইটি ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ওপর নিয়ন্ত্রণ বজায় রাখে। কট্টরপন্থীরা হরিদ্বারে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা করেন, যারা শুদ্ধ বৈদিক শিক্ষাকে গুরুত্ব দেয়, পাশ্চাত্য শিক্ষার দূষণ থেকে নিজেদের মুক্ত রাখে। নরমপন্থী আর্য সমাজের মধ্যে লালা লাজপত রায় ছিলেন অন্যতম। দয়ানন্দ সরস্বতী যেহেতু নারী শিক্ষার উপর গুরুত্ব দিয়েছিলেন, তাই আঠারোশো ছিয়ানব্বই সালেই তার আদর্শে গড়ে ওঠে আর্য কন্যা পাঠশালা ও মহাবিদ্যালয়, যেখানে কুমারী, বিবাহিতা এবং বিধবারা পড়াশোনা করতেন। ম্যাক্স মুলার লিখেছেন, আধুনিক ভারতের শিক্ষা বিস্তারের আন্দোলনের ইতিহাসে দয়ানন্দের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ উত্তর ও পশ্চিম ভারত তিনি হিন্দুদের বেদের উপর গুরুত্ব আরোপ করে শিক্ষা বিস্তার কর্মসূচিকে প্রসারিত করতে চেয়েছিলেন। এটি ছিল একটি কূটনৈতিক প্রয়াস। একই সঙ্গে তিনি ইংরেজি শিক্ষিত হিন্দুদেরও আর্য সমাজ আন্দোলনের মধ্যে অঙ্গীভূত করেছিলেন। যদিও তিনি পাশ্চাত্য দর্শনের সঙ্গে পরিচিত ছিলেন না, কিন্তু তার আর্য সমাজ আন্দোলনের মধ্যে প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষার সমন্বয় ঘটেছিল। এ কারণেই আধুনিক শিক্ষা বিস্তারে তার অবদান অনস্বীকার্য। তো এই ছিল তোমাদের ফাইভ মার্কসের দু হাজার তেইশ সালের প্রশ্নের একটি উত্তর আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই।